আমি ইমানের জন্য জীবন দিতে রাজি আছি, তারপরে যে কালেমা পড়েছি এই কালেমার পক্ষ থেকে আমি পিছপা হব না। আল্লাহু আকবার। এই কথা যখন আব্দুল উজ্জা চাচাকে বললেন, চাচা রাগান্বিত হয়ে গেল। চাচা ডাক দে বলছে, আব্দুল উজ্জা রে, তুই কালেমা পড়েছিস, তুই যদি কালেমা না ছাড়িস তাহলে আমি যে তোরে সম্পদ দিয়েছি সব সম্পদ আমারে ফিরাইয়া দে, আমি যে তোরে টাকা পয়সা দিয়েছি আমারে ফিরাইয়া দে। এই কথা যখন চাচা যখন বলতেছিল, আব্দুল উজ্জা বললেন, চাচা ঠিক আছে, কালেমার জন্য আপনার সম্পদ ফিরিয়ে দেব, কালেমার জন্য আপনার অর্থ ফিরিয়ে দেব, তারপরে কালেমা ছাড়ব না। এবার আব্দুল উজ্জা তিনি কি করলেন, তাফসীরের মধ্যে এসেছে, আব্দুল উজ্জা মুহূর্তের ভিতরে চাচারা দেয়া সমস্ত সম্পত্তি ফেরাইয়া দিলেন, চাচারা দেয়া সমস্ত টাকা পয়সা ফিরিয়ে দিলেন, চাচার চাচাকে সমস্ত সম্পদ ফিরাইয়া দিয়া এবার আব্দুল উজ্জা বলছেন, চাচা আমি তো আপনার বাড়িতে আর থাকতে পারবো না, আমি আপনার সম্পদ ফিরিয়ে দিয়েছি, আপনি আমার বিদায় দিয়ে দেন, আমি আপনার বাড়ি থেকে বহুদূর চলে যাব। এই কথা আব্দুল উজ্জা চাচাকে বলে চাচার বাড়ি থেকে বের হলেন। বের হওয়ার পরে তিনি রাস্তায় রওনা করেছে, পেছন থেকে চাচা আব্দুল উজ্জাকে ডাক দিলেন। আব্দুল উজ্জা চাচার কাছে আবার চলে গেলেন। চাচা ডাক দিয়ে বলছে, আব্দুল উজ্জা রে, এবারও হয় নাই, তোর পরনের পরনের মধ্যে যেই পোশাকটা দেখা যায় এই পোশাকটা কিন্তু আমার টাকার কেনা, তুই যদি এই মুহূর্তে কালেমা না ছাড়িস তোর পরনের পোশাকটা খুলে দিতে হবে, তোর পরনের পোশাকটা আমার খুলে দিতে হবে, না হলে তুই কালেমা ছেড়ে দে। এই কথা যখন চাচা আব্দুল উজ্জাকে বললেন, আব্দুল উজ্জা ডাক দা বলছে, চাচা গো, আপনি আমার কি কথা শোনায় দিলেন, আমি তো বিশ বছরের যুবক ছেলে, আমি আমার পোশাকটা কেমনে খুলবো, আমি আমার পরনের পোশাকটা লুঙ্গিটা কেমনে খুলবো চাচা, আমি তো বিশ বছরের যুবক ছেলে, আমি উলঙ্গ হতে পারবো না। এই কথা যখন চাচাকে আব্দুল উজ্জা বলেছে, চাচা ডাক দা বলছে, আব্দুল উজ্জা রে, তুই যদি ওই পরনের পোশাক না খুলিস তাহলে তোরে কালেমা ছাড়তে হবে, তোরে ইমান ছাড়তে হবে। এই কথা যখন চাচা বললেন, আব্দুল উজ্জা বলছেন, ও চাচা, এই কালেমার জন্য, ইমানের জন্য পরনের পোশাক খুলতে রাজি আছি, তারপরে ইমান ছাড়তে রাজি না। এই হচ্ছে ইমান। পরনের পোশাকটা মুহূর্তের মধ্যে খুলে দিলেন। বিশ বছরের যুবক ছিল আব্দুল উজ্জা, পরনের পোশাকটা খুলে দিয়ে আব্দুল উজ্জা উলঙ্গ অবস্থায় দৌড় মেরে মায়ের বাড়িতে গেলেন। তাফসীরের মধ্যে এসেছে, মা ছিল বৃদ্ধ মহিলা, আশি বছর পার হয়ে গেছে, মা তুত্তুরে বুড়ি হয়ে গেছে, গরিব মানুষ। এবার আব্দুল উজ্জা মায়ের বাড়িতে গেলেন। মায়ের বাড়িতে যাওয়ার পরে আব্দুল উজ্জা মায়ের দরজা ঠক ঠক করলেন, মা ভিতর থেকে দরজা খুলে দিল। মা যখন ভিতর থেকে দরজা খুলে দিয়েছে, দরজা খুলে দেওয়ার পরে দেখতেছে আমার বিশ বছরের যুবক ছিল উলঙ্গ হয়ে দাঁড়িয়ে। মা দুইটা চক্ষু বন্ধ করে ফেললেন। মা দুইটা চক্ষু বন্ধ করে ডাক দা বলছে, আব্দুল উজ্জা রে, এই অবস্থা তোর কি করে হলো বাবা, জানতে চাই। আব্দুল উজ্জা বলছেন, মা গো, দুঃখের কথা আর বলো না মা, আমি কালেমা গ্রহণ করার কারণে আমার চাচা আমার সব সম্পদ ফিরিয়ে দিছে। ও মা, আমি কালেমা গ্রহণ করার কারণে আমার সম্পদ আমার চাচা ফিরিয়ে নিয়েছে, এমনকি আমার চাচা আমার পরনের পোশাকটা পর্যন্ত খুলে নিয়েছে।
মা মুহূর্তের ভিতরে ঘরের মধ্যে গেলেন। মা গরিব মানুষ, ঘরের মধ্যে একটা কম্বল ছিল, একটা কম্বলকে দুইটা টুকরা করলেন। দুইটা টুকরা করার পরে, দুইটা ভাগ করার পরে আব্দুল উজ্জাকে এই টুক কম্বলের টুকরা খানা দিলেন। আব্দুল উজ্জা এই কম্বলের এক টুকরা দিয়ে সতর ডাকলেন, আরেকটা টুকরা দিয়ে তিনি ইজ্জত ডাকলেন। এবার মাকে ডাকতে বলছে, মা গো, আমি আর তোমার বাড়িতেও থাকতে চাই না, আমার বিদায় দাও, আমি এই মুহূর্তে বিশ্ব নবীর দরবারে চলে যাব। সুবহানাল্লাহ বলবেন না? এবার আব্দুল উজ্জা মায়ের কাছ থেকে বিদায় নিলেন, বলছে, মা আমি আর তোমার বাড়িতেও থাকবো না, চাচার বাড়ি থেকেও চলে আসছি, তোমার বাড়িতেও থাকবো না, তুমি আমার বিদায় দাও, আমি এই মুহূর্তে বিশ্ব নবীর দরবারে চলে যাব। মার কাছ থেকে বিদায় নিলেন, কম্বল পরিধান করে মাথার চুলগুলো এলোমেলো, উস্কো খুস্কো চেহারা, মলিন মাখা চেহারা নিয়ে এক পা দুপা করতে করতে আব্দুল উজ্জা বিশ্ব নবীর দরবারে চলে গেলেন। জোরে কোন সুবহানাল্লাহ। নবীজির দরবারে গেলেন, নবীজিকে দেখা মাত্র প্রথমে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবীজিকে সালাম দিলেন, নবীজি আমার সালামের জবাব দিলেন। জবাব দেওয়ার পরে বল, তুমি কে, তোমার নাম কি, তোমার বাড়ি কোথায়? বলে, আমার নাম হচ্ছে ইসমি আব্দুল উজ্জা, আমার নাম আব্দুল উজ্জা। রসুল বলছেন, তোমার বাড়ি কোথায়? বলে, অমুক জায়গায়। তুমি কেন আসছো? বলে, নবী আমি ঈমান গ্রহণ করেছি, আমি আপনার সঙ্গে থাকতে চাই। সুবহানাল্লাহ বলেন। নবীজি তখন বলছে, তোমার নাম আব্দুল উজ্জা, তুমি তো তুমি কি মুসলমান হয়েছো? বলে, হ্যাঁ মুসলমান হয়েছি। নবী বলছে, তাহলে যেহেতু তুমি মুসলমান হয়েছো সেহেতু তোমার নাম আর আব্দুল উজ্জা রাখা যাবে না, আমি রসুল তোমার নামকে পরিবর্তন করে তোমার নাম আমি রসুল রেখে দিলাম আব্দুল্লাহ। জোরে সুবহানাল্লাহ। কারণ এই উজ্জা নামটি হচ্ছে মূর্তিদের নাম। ওই সময়ের মানুষরা তারা মূর্তিদের সঙ্গে, মূর্তিদের নামের সঙ্গে মিলিয়ে তারা নাম রাখতেন। লাত, মানাত, উজ্জা, এগুলো মূর্তিদের নামের সঙ্গে মিল রেখে তারা নাম রাখতেন। কিন্তু নবীজি বলছে, তুমি তো যেহেতু মুসলমান হয়েছ, আর মুসলমান হবার পরে মূর্তিদের নামের সঙ্গে মিলিয়ে নাম রাখা যাবে না, আজ থেকে তোমার নাম রেখে দিলাম। জোরে কোন কি রেখে দিলেন?